আসসালামু আলাইকুম। আজকে আমাদের একজন বাংলাদেশি ভাইয়ের একটা মামলা নিয়ে কথা বলবো, যেটা আমি এই সপ্তাহে আমাদের অফিসে কমপ্লিট করেছি। একজন বাংলাদেশি দুই বছর হয়েছে আসছে এবং রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সন্দেহজনক পুলিশ, যেটা সৌদি আরবের দৌড়িয়া বলে, ওর ওকে সার্চ করায়। সার্চ করার পরে ওকে কিছুই পায় না, কিন্তু ও যে গাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, গাড়ির নিচে দেড় গ্রাম ওজনের একটা হাশিস বা আমাদের দেশে যেটা গাঁজা বলে, গাঁজা পায় এবং ওকে থানায় নিয়ে যায়। দুই দিন আটকানোর পরে ওকে ছেড়ে দেয়। এক সপ্তাহ পরে ওর মোবাইলে মেসেজ আসে আদালতের যে কোর্টে ও হাজির হওয়ার জন্য। আমরা আপনাদেরকে আগেও বলছি যে আমরা আসলে অনলাইনের মাধ্যমে কেসগুলো পরিচালনা করি, আমাদের অফিসেই করে। তো ওনার কেসটা কিভাবে করেছে আমি এবং কি রায় হয়েছে এটা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে ওনার কেস। এই যে চারটা সিজন, চার দিনে চারটা সিজন, যে যে দৌড়িয়া যে পুলিশ তিনজন ওনারা আটকেছিল, ওরাও আসছে অনলাইনে, ওরাও কিভাবে কি ঘটছে ওরা বিস্তারিত বলছে যে ওরা আটকানোর পরে ওর আশেপাশে কাউকে পাওয়া যায়নি, শুধু ও একা ছিল এবং গাড়ির নিচে এটা পাওয়া গেছে। তো ওর গতিবিধিটাও সন্দেহজনক ছিল। তো যে শেখ, যেটা জজ, ওকে জিজ্ঞেস করছিল যে যে তুমি কি এটা খাইছো বা এটা কি তোমার, সে বলছে আমি এটা জীবনে দেখিও নেই। তো আমরাও আগ্রহের সাথে ওয়েট করছিলাম যে দেখি জজ কি রায় দেয়। দেখেন এখন জজের রায়টা আসার পরে যে এখানে রায়টা আসছে যে এ রায় আশি দোররা অথবা দুই মাস জেল এবং বাংলাদেশে সফর। এবং দেখেন এর অনলি দেড় গ্রাম, দেখেন এই যে দেড় গ্রাম হাসিস, এই দেড় গ্রাম হাসিস কোর্টে প্রমাণিত যে ওটা ওরা ও পুলিশকে দেখে গাড়ির নিচে ফেলে দিয়েছে এবং ও বলতেছে ও জানেও না চিনেও না, কিন্তু তিনজন পুলিশই সাক্ষ্য দিছে যে ওর এটা ওরই ছিল, ও ওদেরকে দেখে ও রাস্তার নিচে ফেলে দিছে। তো সাক্ষ্য প্রমাণের পর ওর এখন এটাই রায়, দুই মাস জেল এবং বাংলাদেশে চলে যেতে হবে। তো এদেশের আইনগুলো আসলে অনেক কঠিন। আপনারা যারা এই বাংলাদেশে যে যেটাই করছেন, এই দেশে আসলে আসলে এটা অল্প পরিমাণ, অনলি দেড় গ্রামের কারণে তার দুই মাস জেল বাংলাদেশের সফর। যদি বেশি পেত তাহলে এটা আসলে অনেকগুলোই সমস্যা ছিল। তো আপনারা যারা কেসের সমস্যাগুলো বা কফিলের বিরুদ্ধে কোনো বেতন বা অন্য কোনো বিষয় যদি আলোচনা করতে চান, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। বা টেলিফোনে আসলে এগুলা সম্ভব না, আমরা এতগুলা সময় দিতে পারি না, টেলিফোনে একজনের এই হিস্ট্রিগুলো শোনা সম্ভব না। যারা আসবেন আমাদের জেদ্দা অফিস, এটা নতুন এয়ারপোর্টের সামনেই, হয়তো চার থেকে পাঁচ মিনিট লাগবে, আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। ওকে, ধন্যবাদ।